দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন আছি আপনাদের সাথে, জানিয়ে দিব সকল সবজির খুচরা বাজার দর আজকে কেমন যাচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু আমাদের বাজারে সব বেচা কিনা শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছি এখানে যেই সবজিগুলো আছে সেই সবজিগুলোর দরদাম আমরা আজকে জানিয়ে দিব, সবাই সাথেই থাকবেন। ভাই ভালো আছেন? এই ক্ষীরা কত করে আজকে?
ক্ষীরে তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। তারপরে আপনার এই মরিচ, আচ্ছা রসুন
মরিচ চল্লিশ টাকা কেজি, রসুন একশো তিরিশ টাকা কেজি,
একশো তিরিশ টাকা কেজি, নতুন না এটা? আচ্ছা এই আপনার উস্তের দাম বেশি না?
আশি টাকা কেজি,
আচ্ছা টমেটো পনেরো।
টমেটো পনেরো,
আচ্ছা পেঁয়াজ আছে, পেঁয়াজ কত?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আলু আছে কত করে?
আলু বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। ভাই আপনার এখানে আলু কত করে আজকে? আঠারো টাকা, একটু কম আছে না, দুই টাকা। তারপরে এই যে আপনার পেঁয়াজ চল্লিশ টাকা, কাঁচামরিচ
পেঁয়াজ চল্লিশ, চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। ভাই কপি কি আজকে কেজিতে না পিস হিসাবে যাচ্ছে? কত করে পিস? দশ টাকা পিস। আর যে উইস্তে পঁচিশ টাকা পোয়া, একশো টাকা করে কেজি।
পঁচিশ টাকা,
টমেটো যাচ্ছেন কত করে? দশ টাকা। কাটা বেগুন পঁচিশ টাকা কেজি দরে যাচ্ছে কাটা বেগুনগুলো। দর্শক সাথেই থাকবেন। ভাই কপি কি আজকে কেজি না পিস হিসাবে? কত করে পিস?
বিশ টাকা, পনেরো টাকা,
বিশ টাকা পনেরো টাকা, একটু মনে হয় দাম বেড়েছে না? তারপর টমেটো কত যাচ্ছে?
টমেটো পনেরো টাকা কেজি, কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি,
পনেরো। কাঁচামরিচ চল্লিশ। আর যে তেলা বেগুন বিশ টাকা কেজি দরে যাচ্ছে।
বিশ টাকা কেজি,
সিম যাচ্ছে কত?
সিম বিশ টাকা কেজি,
আচ্ছা আপনার এখানে আছে পুঁই শাক, পুঁই শাক কত?
শাক বিশ টাকা,
বিশ টাকা আটি। তারপরে ওই যে আপনার দশ টাকা আটি আছে।
কালি দশ টাকা,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই সবজির বাজার কেমন আজকে? কম আছে?
কমই ভাই,
কম আছে না? টমেটো কত করে দিচ্ছেন?
দশ টাকা, আলু কুড়ি টাকা,
আচ্ছা আলু কুড়ি টাকা। আর এখানে কি আছে? কাঁচামরিচ কত? চল্লিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। ভাই ভালো আছেন? কাঁচামরিচ কত আজকে?
কাঁচামরিচ তিরিশ টাকা কেজি, টমেটো দশ টাকা কেজি, কিরা পনেরো টাকা কেজি,
মাত্র তিরিশ টাকা কেজি, দাম কমে আছে না? দশ টাকা। ক্ষীরা? ক্ষীরা পনেরো টাকা। আপনার কলা কত করে পাচ্ছেন?
কলা কুড়ি টাকা,
কুড়ি টাকা কেজি। আচ্ছা সব জায়গায় তিরিশ টাকা দেখলাম। আর এই যে এটা কি চায়না লেবু নাকি?
তিরিশ টাকা ব্যাস ওইদিকে,
হ্যাঁ ওইদিক তিরিশ টাকা পাচ্ছে। চায়না লেবু নাকি অন্য লেবু? কত করে?
দশ টাকা পিস,
দশ টাকা পিস। আর এই যে আটি ছুড়াচ্ছেন, আটি কত করে বেচছেন?
আটে ধরো পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কেজি। সবাই ষাট টাকা বেচছে। ঠিক আছে, ধন্যবাদ। ভাই ক্ষীরা কত করে আজকে ভাই?
বিশ টাকা ভাই,
বিশ টাকা কেজি। তারপরে মরিচ তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি,
তারপরে আলু যাচ্ছে কত?
বিশ টাকা ভাই, বিশ টাকা কেজি,
হ্যাঁ বিশ টাকা কেজি। মিষ্টি কুমড়ো?
কুমড়ো বিশ টাকা কেজি,
কুমড়ো বিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়, সাথে থাকবেন সবাই। চাচা টমেটো কত করে আজকে?
টমেটো পনেরো টাকা কেজি, বেগুন তিরিশ টাকা কেজি,
পনেরো না? বেগুন তিরিশ টাকা কেজি। সিম যাচ্ছে কত?
আর এ আছে পনেরো টাকা কেজি।
পনেরো টাকা। কাঁচামরিচ?
কাটা বেগুন বা কাটা মরিচ তিরিশ টাকা কেজি।
কাঁচামরিচ কত? তিরিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আহ, যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন আপনাদের সাথে ছিলাম সবজির বাজার দর নিয়ে। আর আমরা চাচার এখান থেকে সবজির দরদাম জানিয়ে আজকে ভিডিও শেষ করব। আচ্ছা, ধনিয়ার পাতা কত করে পাচ্ছেন আজকে?
ধনিয়ার পাতা দশ টাকা আটি,
দশ টাকা আটি। টমেটো দশ টাকা কেজি।
টমেটো দশ টাকা কেজি,
করল্লা?
বেগুন পনেরো টাকা কেজি,
আচ্ছা, এই বেগুন পনেরো টাকা কেজি। আচ্ছা কমে আছে ছোট বেগুন। আর যে উস্তে করল্লা কুড়ি টাকা পোয়া, আশি টাকা কেজি।
ধরো কুড়ি টাকা,
আচ্ছা, তারপরে সিম
ওই দশের থেকে
দশ থেকে পনেরো। আচ্ছা দর্শক আমরা
আমি সবসময় কম কম টাকায় বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা সবজির বাজারে সকল সবজির দরদাম জানিয়ে দিলাম,
এই টাকায় দিয়ে দেখো অবস্থাটা কি, আগুন ছড়বে না কেন।
সকল সবজির দরদাম জানিয়ে দিলাম। এই ধরনের আপডেট সবজির বাজার দর জানতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।